আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? রমজান মাসের আজ পনেরোই রমজান। জেদ্দা আসছিলাম একটা কাজে, তা আমরা একটু সাগর পাড়ে এসে সময় কাটাচ্ছি, কেন ওখানে আমাদের আর কোনো কাজ নাই, তাই আসছিলাম। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা সৌদি বাদশার বাড়ি, সাগর পাড়ে এটা সৌদি বাদশার বাড়ি। পাশে এইদিকে দেখেন, এই যে এখানে এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা ইয়াট, অর্থাৎ বিলাসবহুল জাহাজ, যেটা আপনারা কি নামে চেনেন জানি না, তবে এটা শুধু ভ্রমণের জন্য, ঘোরার জন্য বাদশার পরিবারের, যেটা বুঝলাম এখানে জিজ্ঞেস করার পরে জানলাম, এটা সবসময় এখানেই থাকে।
এক মিনিট ভিডিও কল দেয় একটা জিনিস দেখাই।
তারপরে এটা পুরোটাই এরিয়া, এই সাইডটা আবার পার্কিং এর মতন। তবে এইটা হচ্ছে মূল বাদশার বাড়িটা, এই যে এটা,
এক
এই যে এটা আছে বাদশার বাড়ির এরিয়া, এটা এই যে এটা বাদশার বাড়ির এরিয়া। এখানে একটি শার্ক মাছ দেখতে পাচ্ছি সামনে এখানে, তবে ক্যামেরা আসতেছে না, ওটার বাচ্চা ঘুরতেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে কিনারা দেখেন ছোট ছোট মাছ দেখা যাচ্ছে, অনেক মাটির সাথে লেগে আছে। কিন্তু ওই যে পাশে দূরে এই যে এইখানটায়, এইখানটা একটা শার্ক ঘুরতেছে, যে এইখানটায় ভালো করে দেখলে, লক্ষ্য করলে দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে শার্কের বাচ্চা দেখছেন, এই যে দেখা যায় ছোট্ট একটা শার্কের বাচ্চা, এই যে এখানে বেশ অনেক সময় ধরে ঘুরতেছে দেখেন। তো দেখলাম যে আসছি যেহেতু আপনাদের সাথে একটু শেয়ার করি রমজান মাস সকালবেলা সাগর পাড় কেমন।
হ্যাঁ, অ্যাক্টিভিটি করিয়ে পাঠায়।
এই এবার পরিষ্কার, এইবার একটু ভালো দেখা যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে এবারে দেখেন,
অ্যাক্টিভিটি এই দেখেন, ওই ওইটা কি বাড়ি দেওয়া যায় না? ওইটা কিন্তু জাহাজ।
সুন্দর আবহাওয়াটাও সুন্দর, ঠান্ডাও না গরমও না।
সাইবুলের নামাই দিয়া আমরা একটু সাগরের পাড়ে, সাগর
প্রতিদিনের মতন সেই বকুল ভাই সাথে আছে, বকুল ভাই আর আমি আসছি একদম শেষ প্রান্তে।
মানুষ ছাড়া একটা ভিডিও করে
এই সাইডে, এই সাইডে আসছি। এখানে এদিকে আছে হচ্ছে পোর্ট, ওইদিকে দেখেন যে এইদিকে যে পোর্ট, যে ক্রেনগুলো দেখা যাচ্ছে, এটা এটা মূলত জেদ্দা পোর্ট, জেদ্দা পোর্ট।
আবার না দেখাইলে দর্শক বুঝবো কেমনে?
ওইখানে দিয়ে হালকা দিয়ে আমরা সাগর পাড়ে চলে আসছি। এদিকে এদিকে গেছিলাম প্রথমে মা হাওয়ার কবরস্থান জিয়ারত করতে, দেখতে, সেখান দেখে আসছি। তবে সেখান থেকে কোনো শট নিয়ে নেই, কারণ ভিতরে ঢুকতে দেয়নি, ঢুকতে দেয় না এখন, যার কারণে আর ওখান থেকে কোনো শট নেয়নি। যেন আমরা সোজা সাগর পাড়ে চলে আসছি, এখানে একটু বসে নিরিবিলি সময় থাকি। শার্কটা বেশ খানিক সময় ঘুরতেছে, এখনো আছে শার্কটা এখানে বেশ, তবে একেবারে কিনারায় আসতেছে না। রমজান মাস কিন্তু দেখেন সাগর পাড়ে খাবার এবং খেলনার দোকান খোলা আছে, তার মানে এদিকেও বুঝদার মানুষ আসে, ভিতরে লোক আছে দোকানের।
যারা রোজা থাকে না বোঝা যাইতেছে এদিকে বেরোজদার আছে। অবশ্য এদিকে বিধর্মী আছে যারা বাইরে থেকে আসে কাজ করে এখানে, সম্ভবত তাদের জন্য। কিন্তু আগে এটা ছিল না, আগে খোলা থাকতো না। বিকেলবেলা আসলে ঘাসে বসা যেত, কিন্তু এখন রোদের কারণে বসা যাবে না। না
না না না না, এটা পাঁচ টাকা কেজি না।
আরে হ, এই যে ছোট ছোট মাছ দেখছেন, এই যে পুঁটি মাছের মতো, যে পানি ঢেউ খেলাচ্ছে কিরকম দেখা যাচ্ছে জানি না, তবে দেখেন অনেকগুলো মাছ আছে যেটা মাটির সহকারে দেখা যাচ্ছে। খুব স্বচ্ছ পানি তো, খালি চোখে ভালো পরিষ্কার দেখা যাচ্ছে, জানি না ক্যামেরা কতটুকু দেখা যাচ্ছে।
আবার এটা কেমন লাগে?
আমরা আমাদের এখানে কাইল্লে মাছ বলে, তবে এটা কাইল্লে মাছ না, অনেকটা ওইরকমই দেখতে, কিন্তু অনেক বড় সাইজটা। এই যে দেখেন এইখানটায় দেখা যাচ্ছে, এই যে কত বড় একটা মাছ, কাইল্লে মাছের মতো বেশি আছে, সাইজটা অনেক বড়, একদম পানির রঙে মিলে গেছে, ভালো বোঝা যাচ্ছে না। এখানে দেখেন কত রঙের মাছ, বিভিন্ন কালারের রঙিন মাছ আছে এখানে। এখানে পানি যে লাইন দিয়ে পানি বেরোয়, ময়লা পানি রিফাইনে বেরোয় যায়, যদি বা ডাইরেক্ট ময়লা পানি বেরোয় না। এই দেখেন এখানে কত সুন্দর কালারিং মাছ দেখা যাচ্ছে। এই যে তিনটে পাইপ, এই তিনটা দিয়ে পানি বের হয়, ময়লা পানি পরিষ্কার করে বের করে দেয় এখানে। ডাইরেক্ট ময়লা পানি ফেলায় না সাগরে। ও দেখেন ভিতরে একটা নীল মাছ, এখানে ছোট মাছ না, এখানে যা আছে সবগুলো মোটামুটি বড় সাইজের। এই দেখেন এই যে এদিকে কতগুলা, এই যে এখান থেকে বড় বড় সাইজের দেখছেন, ওই যে ওইদিকে কতগুলা, অনেকগুলা। এই ময়লা পানিগুলো যখন বাড়ে দেখেন পানিগুলো কিন্তু পরিষ্কার হয়ে বেরোয় যাচ্ছে, এখানে কোনো ময়লা পানি বেরোয় না, পানিটা কিন্তু ময়লা পানি ছিল। তার মানে সাগরটাকে একেবারে বিশুদ্ধ রাখার জন্য, দূষণমুক্ত রাখার জন্য পানিগুলো একেবারে রিফাইন করে ছেড়ে দেয়, পরিষ্কার করে। শুধু ময়লাটা আসে না, আর পরিষ্কার পানিটা চলে আসে। হ্যাঁ, এটা হচ্ছে একটা পরিকল্পিত কাজ, যাতে সাগরটা সবসময় ভালো থাকে, সাগরের পাশে গন্ধ না থাকে, পানিগুলো যাতে নষ্ট না হয়, সাগরের যে যে প্রাণীগুলো থাকে সাগরে সবকিছু যাতে সুস্থ থাকে, ভালো থাকে, কোনো ক্ষতি না হয়, এই জিনিসটা লক্ষ্য করা হয়। কারণ এই পানিটাই আবার কিন্তু রিফাইনিং করে উঠায়, খায় বা দৈনন্দিন জীবনে ব্যবহার করা হয়। যদিও লবণ পানি, কিন্তু সেটাকে রিফাইন করে ব্যবহারের উপযোগী করে।
কত সুন্দর দেখেন মাছগুলা, কত বড় বড় মাছ, সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড়, দেখতে খুব সুন্দর লাগতেছে, পরিষ্কার পানি তো। আর মাছগুলো একটু হলুদ, একটু সিলভার কালার, কালো, সাদা, কয়েকটা রঙের মিশ্রণে একটা মাছ। একটু উপরে বেশি আসলে আর ভালো দেখা যেত, একটু বেশি পানি নিচে দিকে অনেকগুলা, বেশ বড় সাইজের মাছগুলো মনে হইতেছে। পানির নিচে যদিও বা আইডিয়া করা যাচ্ছে না, তবে মোটামুটি ভালোই দেখা যাচ্ছে খালি চোখে। স্পিড বোট নিয়ে টহল দিচ্ছে, এগুলো পুলিশ, পুলিশের স্পিড বোটটা কিনারায় চলে আসছে। এখানে যারা একটা লেখা আছে, এখানে অবস্থান করে।
ও, মানে একটা মনে হয় ওইখানে তাহে ডিউটি শেষ হয় আর তাই।
সম্ভবত ওই বাচ্চার বাড়ির ওখানে ডিউটি করে, হয়তো ডিউটি শেষ হয়ে গেছে, হয়তো অন্য লোক যাবে এখন। এই যে সিকিউরিটি সাগর পাড়ে টহল দিতেছে এভাবে চার্জিং কার নিয়ে, এগুলো রিচার্জেবল কার। এখানে যদি কখনো রাতের বেলা আসেন তখন দেখবেন যে এই এই যে যেটা দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে এখান থেকে অনেক বড় একটা ঝর্ণা রাতের বেলা ছেড়ে দেয়, সন্ধ্যার পর পরই ছেড়ে দেয়, অনেক উপর দিয়ে পানি ওঠে, যেটা জেদ্দার যে কোনো প্রান্ত থেকে দেখা যায়, জেদ্দা শহরের যে কোনো প্রান্ত থেকে দেখা যায়। এটা বাচ্চার বাড়ির সামনে, মানে এই পানিটা দেখলে বোঝা যায় যে বাচ্চার বাড়ির পাশেই পানিটার এইটা ঝর্ণাটা, ফোয়ারাটা। এখানে সাগর পাড়ে এসে বক দেখতে পেলাম,
এক দুই তিনটা বক, ওই যে একটা চারটা পাঁচটা কিন্তু ছয়টা।
তিনটা না, এখানে তিনটা, তিনটা দাঁড় বক, সাদা বক,
নারকেল গাছ, নারকেল গাছ,
এখানে তিনটা, এখানে দুটা, পাঁচটা বক দেখা যাচ্ছে। এখানে হাঁটতেছে।
ছয়টা বক দেখা যাচ্ছে, ছয়টা
ছয়টা কই? পাঁচটা, ও ছয়টা, হ্যাঁ ওই যে কর্নার আর একটা, ছয়টা,
ছয়টা। সাগর মারা এখন যাচ্ছে।
ছয়টা যাচ্ছে, একজন চলে গেছে, চলে আসছে, যার একজন যাচ্ছে এখন চলে গেছে, আমি ওই খেয়াল করি নাই, অনেক তো চলে গেছে।
এই কোনো মানুষ আছে? এগুলো নষ্ট করলো।
মানুষ নাই, পাহারা দিতেছে, মানুষ থাকলেই যে পাহারা দেবে না তা না।
এগুলো
<laughs>
গরিব গেলে
ওই যারা ডিউটি করতেছে এরা গরিব না, গরিব না হলে ডিউটি করতে না।
না এত বড় বড় নাটক যা দেখতেছে, চুপ দিয়ে লইয়া তাহে কাইটে লাগে দুজনের একটু কম দেয়, তারা এগুলোর ফুর্তির তো কোনো শেষ নাই।
একদম বন্দরের কাছাকাছি, পোর্টের কাছাকাছি আসছি। এখানে মানুষ গাড়ি থেকে মাছ ধরতেছে হুইল দিয়ে, বড়শি দিয়ে। এই যে হয় নাই, মিস হয়ে গেছে।
আজকে আমরা বসো
আমরাও বড়শি নিয়ে এলে ধরতে পারতাম। এই যে এই লোকটা বেশ কিছু মাছ পাইছে, একটা বড় মাছ, শ্রীনা নাম কি ধরতেছে। মানে এই ছোট মাছটা দিয়েই বড় মাছের আধার বানাইছে, কি সুন্দর সিস্টেম। খালি বড়শিটা দিয়ে জাকের মধ্যে ফেলাই দিল, একটা বাইরে চলে আসলো। এই লোকটা যেভাবে মাছ ধরলো, এই যে ছোট ছোট মাছের জাক দেখা যাচ্ছে, এর মধ্যে খালি বসে ফেলা টান দিল, একটা মাছের মানে পেটে বেঁধে চলে আসলো। আবার ওই মাছটারাই ওই বড়শিটার আধার বানায় আবার ফেলাই দিয়ে যে বড়শিটা রেখে দিচ্ছে অন্য মাছ ধরার আশায়, কারণ একটু বড় সাইজেরটা। কি টেকনিক মাছ ধরার! আমি যদি কখনো হুইল দিয়ে মাছ ধরিনি, কিন্তু এইভাবে আমি দেখিনি কখনো, আপনারা দেখছেন কিনা জানি না। হ্যাঁ ছিল আছে যে খালি বড়শিতে মাছ ধরতেছে, এটা বাড়াই বড়শিতে। এই যে খালি বড়শি টান দিয়ে, এ দেন খালি বড়শি টান দিয়ে কেমন ল্যাঞ্জে বাঁধানি চলে এসেছে। তা এই এই ফোক ফোক খালি বড়শি টান দিয়ে বাঁধা লাগছে। চুপ। আচ্ছা বসি। ভিডিওটি আর লম্বা করবো না, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে রমজানের শুভেচ্ছা।
এদিকে গেলে আরো দেখান যেত না, ওই যে পানিটা যে উঠতেছে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।